হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফুটবলের গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট নিয়ে আলোচনা করব। যারা বিশেষ করে মাল্টি খেলেন বা সিঙ্গেল বেট খেলেন, এই অপশন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, জয়েন হয়ে নেবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দিয়েছে, চাইলে আপনি ওইখান থেকে জয়েন হতে পারবেন। এখন আমি আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেল সম্পর্কে একটু আইডিয়া দেবো বা পরিচয় করে দেবো। দেখেন, এটা হচ্ছে আমাদের Telegram channel Betwin free tips. এটা হচ্ছে একটি পাবলিক চ্যানেল। আপনার যদি টেলিগ্রামের সার্চ বারে যে সার্চ দেন Betwin ফ্রি টিপস লিখে, তাও চলে আসবে, বা এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের চ্যানেলের লিঙ্ক পিন করে দিয়ে থাকে, চাইলে আপনি ওইখান থেকে জয়েন হতে পারবেন। কেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তা বলে দেবো এই ভিডিওতে। দেখেন, আমরা রেগুলার ফ্রি টিপস দিয়ে থাকি। দেখেন, আমাদের রেগুলার ফ্রি টিপসগুলো উইনিং চান্স কেমন, 99% উইনিং চান্স থাকে। দেখেন কালকের ফ্রি টিপস এটা কিন্তু 100% সাকসেসফুল উইন হয়েছে। দেখেন, আমরা মাঝে মধ্যে বিগ ওডসের গেম দিয়ে থাকি। দেখেন, 280 এরকম ওডসের ফ্রিতে গেম দিয়ে থাকি। সো আপনি যদি এরকম ফ্রিতে এরকম ভালো ভালো গেম খেলতে চান, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। দেখেন, আমাদের রেগুলার ফ্রি টিপসগুলো দেখেন 100% সাকসেসফুল উইন হয়। ভাই, আপনি যদি ফ্রিতে এরকম ভালো ভালো গেম খেলতে চান, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আর হচ্ছে ভাই, আমরা টেলিগ্রামে যে গেমগুলো দিই, আমরা কখনো কার্ড স্কোর ফিক্সড গেম দিই না, আমরা যাদের প্রেডিকশন করে গেম দিই। আমাদের এখানে ভাই কার্ড স্কোর ফিক্সড গেম বলতে কিছু হয় না। যারা কার্ড স্কোর ফিক্সড গেম বলে গেম খেলতে, তারা হচ্ছে প্রতারক, ফ্রড। সো এটা মাথায় রাখতে হবে। এটা কিছু মাথায় রাখতে হবে ভাই। যদি ভাই 300-400 ওডসের গেম যদি ভাই রেগুলার উইন হতো ভাই, 100% শিওর থাকতো, তাহলে ভাই সে ওই গেমটা সেল দিত না, বুঝতে হবে। আর একটা ম্যাচে কী কয়টা গোল হবে, কী পরিমাণ গোল হবে, এটা কেউ বলতে পারবে না। যারা ম্যাচ খেলে তারাও বলতে পারে না যে একটা ম্যাচে কয়টা গোল হতে পারে। যারা এগুলো বলে যে এই আপনার Spain source, Latvia source, American source, German source, France source, এরকম সোর্সের কথা যারা বলে তারা হচ্ছে সবাই ফ্রড, বাটপার, বুঝতে পারছেন? সো এটা মাথায় রাখতে হবে। কার্ড স্কোর ফিক্সড গেম বলতে কিছু হয় না। সো আপনাকে সবসময় প্রেডিকশন করে গেম খেলতে হবে। বিশেষ করে ভাই যারা ক্যাসিনো খেলেন, এদেরকে বলি ক্যাসিনো খেলা বাদ দেন। আপনি ভাই বিগ অ্যামাউন্ট প্রফিট করতে হলে আপনাকে সবসময় সেফ গেম খেলতে হবে। দেখুন, এখন হচ্ছে কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই। যে ভিডিওর মূল টপিকটা কি, দেখেন ফুটবলে চলে যাব, টাইম সিলেক্ট করা আছে। দেখেন জার্মানি বুন্দেসলিগায় যাব। দেখেন স্টুটগার্ট আর হচ্ছে ফ্রাঙ্কফুর্টের ম্যাচে যাব। দেখেন কি এখানে হেডেড গোল, মানে হেড দিয়ে গোল দিবে কি দেবে না এই ম্যাচে, হেড দিয়ে গোল হবে কি হবে না, এটা ইয়েস অর নো। দেখেন কথা হচ্ছে একটা ম্যাচে হেড দিয়ে গোল হবে কি হবে না সেটা বিশেষ করে বিবেচনা করতে হবে যে ওই ম্যাচের স্ট্রাইকার কেমন, ওই ম্যাচের ডিফেন্ডারগুলো কেমন, ওই ম্যাচে হেডে গোল হয় কেমন, ওই ম্যাচের কর্নার কিকটা, বিশেষ করে কর্নার কিক হেডে গোল হয় বেশি বা ফ্রি কিক গোল হেডে গোল হয় বেশি। সো এটা বুঝতে হবে। সো ওই টিমের উইঙ্গারগুলো কেমন, ক্রস করে কেমন, যে হেডের গোল হওয়ার সম্ভাবনা কেমন, বা হেডের গোল বিশেষ করে সব টিমে কিন্তু হেডে গোল দেয় না, বিশেষ করে সেটা মাথায় রাখতে হবে।
সো আপনার একটা জিনিস বুঝতে হবে যে আপনারা যারা মাল্টি খেলেন আগে দেখতে হবে যে কোন ম্যাচে গোল হওয়ার অ্যাবিলিটি বেশি, কোন ম্যাচে গোল হওয়ার অ্যাবিলিটি কম, এই সব বিবেচনা করে মাল্টি খেলতে হবে। দেখেন Headed Goal, Headed Goal মানে কি, একটা ম্যাচে হেডে গোল হবে কি হবে না। আপনার পা দিয়ে যত গোল হোক সমস্যা নেই, ফ্রি কিক যত গোল হোক, পেনাল্টি যত গোল হোক সমস্যা নেই, শুধু হেডে গোল না হলেই হবে। দেখেন হেডে গোল ইয়েস অর নো, মানে দেখেন হেডে গোল ইয়েসে ওর্স কত 2.32 আর নোতে 1.54। দেখেন ওর্স কত অনেক ভালো ওর্স কিন্তু। সো ভাই যারা বেটিং করে বা মাল্টি খেলে বিগ অ্যামাউন্ট প্রফিট করতে চান, এইসব অপশন নিয়ে তারা যে মাল্টি খেলেন উইন হওয়ার চান্স অনেক বেশি। যারা বিগ ওর্সের গেম খেলেন, যারা বিগ ওর্সের গেম খেলতে চান তারা এই অপশন অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভালো হবে। দেখেন head yes or no head, আপনি যদি ইয়েসে বেট করেন তাহলে ওই ম্যাচে একটা হেডে গোল দিতে হবে, যে কোনো একটা হেডে গোল দিতে হবে। যদি ইয়েসও করেন আর যদি নোতো করেন তাহলে ম্যাচে হেডে গোল দেওয়া যাবে না। সো এই অপশানটা আপনার কোথায় পাবেন আমি দেখে দিই একটু। দেখেন পিন করে আপনাদের বোঝানোর সুবিধাতে আমি পিন করে উপর থেকে নিচে নিয়ে, নিচ থেকে উপরে নিয়ে আসছি। দেখেন নিচের দিকে স্ক্রল করে অপশানটা পেয়ে যাবেন। দেখেন এই যে হেডে গোল, এটা আমি পিন করে উপরে নিয়ে যাবো। দেখেন আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি হেডে উপরে নিয়ে গেছি হেডের গোল। আর দেখেন ভাই বিশেষ করে কিছু ম্যাচ সিলেক্ট করবো, যেরকম আমি ম্যান সিটি ম্যাচে আর্লিং হ্যাল্যান্ড হচ্ছে আপনার হ্যাঁ অনেক লম্বা স্ট্রাইকার, অনেক দানবী স্ট্রাইকার, ওর আপনি ও যদি আপনার স্ট্রাইকার খেলে তখন তো আপনি হেডে গোল নো নিতে পারেন না, কারণ যে কোনো সময় ম্যান সিটি হেডে গোল দিয়ে দিতে পারে। কিছু কিছু ম্যাচ আছে ওইসব ম্যাচে হেডে গোল নেবেন না। বিশেষ করে স্প্যানিশ লিগে কিছু টিম আছে ওইসব টিমে গোল হওয়ার অ্যাবিলিটি খুবই কম, ওইসব নিতে পারেন, ওইসব টিমে নিতে পারেন হেডে গোল নো, ওই উইনিং চান্স অনেক বেশি থাকবে ওইসব টিমে। বিশেষ করে জার্মান বুন্দেসলিগাতে নেবেন না, কারণ বুন্দেসলিগাতে গোল হয় অনেক, প্রচুর গোল হয়, প্রচুর। কথা মাথায় রাখতে হবে যেসব ম্যাচে গোল কম হয় ওইসব ম্যাচে নেবেন, যেরকম সান্ডারল্যান্ডের ম্যাচে নিতে পারেন, সান্ডারল্যান্ড অনেক ভালো ডিফেন্স করে কিন্তু গোল কম খায়, হেডে গোল হওয়ার সম্ভাবনা খুবই কম। সো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা কোনো অপশন নিয়ে ভিডিও বোঝেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেন, বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ইনবক্সে মেসেজ দেবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেবো অপশনের কাজ কি সব সম্পূর্ণ শিখিয়ে দেবো।